আজকে আপনাদের সঙ্গে একটু অন্য রকমের একটি টপিক নিয়ে আলোচনা করব। যারা পাখি পালনের সঙ্গে অনেকদিন ধরে যুক্ত আছেন বা যারা নতুন করে পাখি পালন সেক্টরে আসতে চাইছেন, তারা মাঝে মধ্যেই জানতে চান আমার কাছে, দাদা কী ধরনের পাখি নিয়ে এগোনো উচিত। অর্থাৎ তারা জানতে চাইছেন যে কী ধরনের পাখি নিয়ে এগোলে তারা কিছু মুনাফা অর্জন করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। যারা ভারতীয় পাখাল বন্ধু আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, আর যারা বাংলাদেশি আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। বিস্তারিতভাবে আলোচনা থাকবে আজকের ভিডিওতে, তাই সকলকে বলবো ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালের ফেব্রুয়ারি মাসে আজকের দিনে দাঁড়িয়ে কী ধরনের পাখি পালন আমাদের ইন্ডিয়াতে করা উচিত বা কোন ধরনের পাখির দিকে এগিয়ে যাওয়া উচিত। প্রথমত আমি আপনাদেরকে বলবো যেটা, যদি আপনি পাখি পালন সেক্টরে নতুন হন, পাখি আপনি কোনোদিন হয়তো পালন করেননি, তাহলে সব সময় আপনারা যেটা করবেন, কম দামি পাখি নিয়ে পাখি পালন শুরু করবেন। তার সঙ্গে একটা জিনিস মাথায় রাখবেন, শুধু কম দামি না, কম দামির সঙ্গে সঙ্গে যেন সেই পাখিটি মার্কেটে চাহিদা সম্পন্ন পাখি হয়। অর্থাৎ আমি এটা বলতে চাইছি যে যে পাখিটি সকলে কিনতে পারবে, আপনার কাছে সেই পাখিটি আসার পরে যদি আপনারা কিছু বাচ্চা তুলতে পারেন, কিছু প্রোডাকশান করাতে পারেন, যাতে সহজেই আপনারা ওই পাখিটিকে মার্কেটে বিক্রি করতে পারেন, সেই ধরনের পাখি আপনাদেরকে চুজ করতে হবে। যদি আপনারা বাজরিগার পাখি নিয়ে শুরু করতে চান বা বাজরিগার পাখির দিকে যেতে চান, যদি আপনি পাখি পালন সেক্টরে নতুন হন, তাহলে অবশ্যই আপনারা ক্লাসিক বাজরি, যেটা আমাদের নর্মাল যে বাজরিগর, ওই পাখিটিই পালন করবেন। হেলিকপ্টার বাজরিগর এবং হল্যান্ড বাজরিগরের দিকে যাবেন না, কারণ ওই পাখি থেকে যদি আপনারা ডিম বাচ্চা তুলেও ফেলেন কোনোভাবে, ওই পাখি সহজে আপনারা বিক্রি করতে পারবেন না। যদি বিক্রিও করেন কিন্তু আপনারা ঠিকঠাক মূল্য পাবেন না। তো অবশ্যই আপনারা বাজরিগর পাখি নিয়ে যদি পালন করা শুরু করতে চান, তাহলে ক্লাসিক বাজরি নিয়ে পালন করা শুরু করবেন। সবথেকে আরেকটা ভালো জিনিস হচ্ছে যেটা, যে বাজরিগর পাখির সিডমিক্সে বেশিরভাগ পাখাল বন্ধু যে দানাটি ব্যবহার করেন, যে কালো অন্ধের দানাটি, আমাদের ইন্ডিয়ায় হঠাৎ করে অনেকটা দাম কমে গেছে। আমার এখানেতে আমি আগের সপ্তাহে ওই দানাটি নিয়েছিলাম 60 টাকা কেজি। তো এই সময় দাঁড়িয়ে যদি আপনারা বাজরিগর পাখি পালন করতে যান, যদি দানার দাম এই 60 টাকা কি 65 টাকার মধ্যে থাকে, তাহলে আপনারা বাজরিগর পাখি থেকে কিছু হলেও মুনাফা অর্জন করতে পারবেন। হেলিকপ্টার বা হল্যান্ড বাজরিগরে যাওয়ার দরকার নেই, আপনারা নর্মাল যে বাজরিগর, ওই বাজরিগর নিয়েও আপনারা পালন শুরু করেন বা ওই বাজরিগরকে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা বাজরিগর থেকেও কিছু মুনাফা অর্জন করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে দেখছেন বা যারা ইন্ডিয়ান, তাদের জন্য এই কথাটা আমি বলছি। বাংলাদেশের সিচুয়েশান অন্য, বাংলাদেশ নিয়ে আমি শেষের দিকে আলোচনা করব। এরপরে যেটা হচ্ছে যে, ধরুন আপনি লাভবার্ড পাখি নিয়ে পালন করতে চাইছেন বা আপনার কাছে বাজিগর আছে, আপনারা লাভবার্ডের দিকে যেতে চাইছেন, তো কী ধরনের লাভবার্ড আপনারা পালন করবেন? বাজিগর পাখির ক্ষেত্রে যে বিষয়টি ছিল, লাভবার্ড পাখির ক্ষেত্রেও সেই বিষয়টাই আপনাদেরকে মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে যেটা, কম দামি পাখি এবং তার সঙ্গে মার্কেটে চাহিদা রয়েছে এমন পাখি, এবং যে পাখিটি খুব সহজে প্রোডাকশান করবে, যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারবে, সেই ধরনের পাখি আপনাদেরকে নিয়ে আসতে হবে। তো লাভবার্ড পাখির ক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনারা লুটিনো রোজি নিয়ে শুরু করবেন। আমি যতদিন থেকে আমি পাখি পালন করছি আমি দেখতে পাচ্ছি যেটা লুটিনো রোজি, যেটা হলুদ কালারের যে পাখিটি লুটিনো, প্লেন লুটিনো, তো ওই পাখিটির দাম গোড়া ওপর একই আছে। মোটামুটি আপনারা বাচ্চা যদি উৎপাদন করতে পারেন 600 থেকে 800 টাকার মধ্যে আপনারা দাম পেয়ে যাবেন একজোড়া লুটিনো লাভবার্ডসের বাচ্চার। এবং এই পাখিগুলোরও পাইপ বেশি কম লাগে, যে কোনো জায়গায় সহজে মানিয়ে নিতে পারে এবং এর প্রোডাকশান অন্যান্য যে মার্কস গ্রুপ আছে লাভবার্ডের বা আপনার যে ফিশার গ্রুপ আছে তার থেকে কিন্তু বেশি, আর এরা একটু স্ট্রং হয়, এরা সহজে রোগাক্রান্ত হয় না। লুটিনোও কিন্তু খুব ভালো একটা মিউটেশন লাভবার্ডের ক্ষেত্রে। সেটা আপনারা যদি লাভবার্ডের দিকে যান আমি বলবো লুটিনো দিয়ে শুরু করুন। যদি আপনি নতুন করে পাখি পালন করতে চান তাহলে লুটিনো দিয়ে শুরু করতে পারেন। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকেও, ধরুন আপনি বাজিগর করছিলেন, হঠাৎ করে লাভবার্ডে আসবেন, তো আপনারা লুটিনো নিয়ে শুরু করুন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আস্তে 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 আপনার অভিজ্ঞতা অর্জন হওয়ার পরেতে আপনারা আরও হাই মিউটেশনের দিকে যাবেন। এরপরে যে পাখিটি যারা ইন্ডিয়ান আছেন তাদের জন্য যেটা, এটা হচ্ছে ককারেল পাখি। তো ককারেল পাখি এখন যে দানার দাম আছে, ককারেল পাখির যে চাহিদা আছে, আমি বলবো ককারেল পাখি যদি আপনারা পালন করেন, আপনারা যে লুটিনো আছে ওই লুটিনো ককারেল দিয়েই পালন করা শুরু করবেন বা লুটিনো ককারেলটাকে ধরে রাখুন। এখন দানার দাম, চাহিদা সব কিছু যদি আপনার ট্যালি করেন, তো এখন ইন্ডিয়ার বুকেতে আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে লুটিনো ককাটেল যদি আপনারা পালন করেন তাহলে আপনারা লাভ খুব একটা বেশি করতে পারবেন না। আমার যতদূর মনে হয় আপনার আয় ব্যয় সমান সমান হয়ে যাবে। যে পয়সা আপনি খরচ করবেন সেই পয়সাই হয়তো তুলতে পারবেন, বেশি আয় আপনারা করতে পারবেন না। মোটামুটি আপনারা শখটা পূরণ করতে পারবেন, পাখির খরচ পাখি থেকেই আপনারা তুলে নিতে পারবেন যদি আপনারা লুটিনো ককাটেল পাখি পালন করেন। যদি ব্ল্যাক ককাটেলের দিকে যান তাহলে আপনার লস হবে। তো আপনারা লুটিনো দিয়ে করতে পারেন, কোনো সমস্যা হবে না। ককাটেলের লুটিনো এতে ভালো ব্রিড করে দেয়, বেশি প্রাইভেসি লাগে না, খারাপ নয়, লুটিনো ককাটেল আপনারা পালন করতে পারেন। তো এই তিনটে পাখি নিয়েই আমি আজকে আপনাদের সঙ্গে যে আলোচনাটা করলাম, যারা ইন্ডিয়ান আছেন তারা একটা কথা মাথায় রেখে দেবেন, বাজিগরের নর্মাল বাজিগর, লাভবার্ডের লুটিনো আর ককাটেলেরও যে লুটিনো পাখি, এই তিন রকমের পাখি আপনারা পালন করতে পারেন। এখন যে দামে আপনি দানাটি পাবেন সেই দানার সঙ্গে যদি ট্যালি করেন তাহলে মোটামুটি বাজিগর পাখি থেকে কিছু মুনাফা আপনি পাবেন। লাভবার্ডে যদি লুটিনো পালন করেন তাহলেও আপনারা ঠিকঠাকভাবে যদি পালন করতে পারেন, ঠিকঠাক প্রোডাকশান করতে পারেন, তাহলে আপনারা লুটিনো থেকেও কিছু মুনাফা পাবেন। আর ককাটেল যে লুটিনো সেখান থেকে কিছু পেতে পারেন। আমার মনে হয় ওটা আয় ব্যয় সমান হবে, খুব একটা বেশি আয় আপনি করতে পারবেন না যদি আপনি বেশি প্রোডাকশান না করতে পারেন। তো যারা নতুন তারা তো আশা করি বেশি প্রোডাকশান করতে পারবেন না, তাদের জিনিসটা বুঝতে একটু সময় লাগবে। তিনটে পাখি আমি মনে করি যে এই সময়তে খারাপ হবে না, এই পাখি দিয়ে আপনারা পাখি পালন সেক্টরে আসতে পারেন, বা আপনার কাছে যদি বাজিগর থাকে আপনারা চেঞ্জেস করে ককাটেল বা লাভবার্ড এই ধরনের মিউটেশন নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। এবার আসবো বাংলাদেশ। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনি যে পাখি পালন করুন না কেন, বাজরিগার করুন, লাভবার্ড করুন, ককাটেল করুন, আপনারা শুধুমাত্র ধরে রেখে দিন, কোনো রকমভাবে ধরে রেখে দিন। যেভাবে দানার দাম আপনাদের ওখানে বেড়ে গেছে, আমি আপনাদেরকে শুধুমাত্র রেকমেন্ড করব শখের বসে পাখিগুলোকে ধরে রেখে দিন, কিছুদিন ধৈর্য রাখুন। আশা রাখি আপনাদের সিচুয়েশান আরও ঠিক হবে, দানার দাম কমবে, পাখির চাহিদা বাড়বে। একটু ধরে রাখুন, শখটাকে একটু কষ্ট করে পূরণ করুন, আশা করি ভালো দিন আসবে। ভিডিও শেষ করার আগে কয়েকটা কথা আপনাদেরকে বলে দিই। হাই মিউটেশনের দিকে সহজে যাবেন না। হাই মিউটেশনের দিকে যেতে গিয়েই কিন্তু আমরা বেশিরভাগ সময় ফেঁসে যাই। আমাদের অভিজ্ঞতা থাকে না, আমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে না। আমরা কি করি, দামি কোনো পাখি নিয়ে চলে আসতে চাই। আমরা ভাবি যে 2000 টাকা জোড়া কি 5000 টাকা জোড়া কি 10,000 টাকা জোড়ার কোনো পাখি যদি নিয়ে আসি, তা যখন বাড়িতে আসবে কিছুদিন পরে ডিম পারবে, ডিম থেকে বাচ্চা হবে, সেই বাচ্চাগুলোকে আমি বাইরে বিক্রি করব। বিক্রি করার পরেতে আমি এই 10,000-এর জায়গায় 20,000 তুলে নিতে পারবো। দেখুন, অত সহজ হয় না। আপনার কাছে নিয়ে পাখিটি নিয়ে আসবেন, তাকে পরিচর্যা করে বাঁচিয়ে রাখা, তার থেকে ব্রিড নেওয়া খুব একটা সহজ জিনিস নয়। হাই মিউটেশনে যাবেন না, কারণ হাই মিউটেশনে যেতে গিয়ে যদি ধরুন আপনি এক জোড়া পাখি নিয়ে আসলেন, একটা লাভবারের হাই মিউটেশান, সেটা 7,000 টাকা জোড়া কি 8,000 টাকা জোড়া, আনার পরে যে কোনো মেল বা ফিমেল একটি মারা যায়, তাহলে কিন্তু আপনার অনেকটা ক্ষতি হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন সবসময় কম দামি পাখি নিয়ে আসবেন, সেই পাখি থেকেই আপনারা নিজের শখ পূরণ করবেন এবং আস্তে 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 পাখির টাকা দিয়েই পাখি বাড়াবেন। তাহলে কি হবে, আপনার ক্ষতি হবে না সেইভাবে। এই সংক্ষিপ্ত একটা টিপস আপনাদেরকে দেওয়ার ছিল। কারোর বাড়িতে হাই মিউটেশন আছে, কারোর বাড়িতে ম্যাকাও আছে, কারোর বাড়িতে গ্রে প্যারট আছে, কারোর বাড়িতে সানকুনুর আছে, সেটাকে দেখে আপনি নিয়ে আসবেন। পাখিটিকে যদি আপনারা সারভাইভ না করাতে পারেন, না বাঁচাতে পারেন, পাখিটি যদি কোনো কারণে মারা যায়, তাহলে আপনার লসই লস। তো আপনারা আস্তে আস্তে উঠুন, বাজরিগার, লাভবার্ড, ককাটেল নিয়ে শুরু করুন। ককাটেলের যে সমস্ত পাখিগুলো বা লাভবার্ড বা বাজিগরের যে সমস্ত পাখিগুলো চাহিদা সম্পন্ন, বেশি দাম না হলেও আপনি সহজে বিক্রি করতে পারবেন, সে সমস্ত পাখি নিয়ে শুরু করুন, আস্তে আস্তে এগিয়ে যান, দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। আজকের দিনে দাঁড়িয়ে যে কালো যে কাগনিদানাটি মোটামুটি 60-65 টাকা কিলো আমার এখানে, অন্য কোনো জায়গায় অন্য লোকেশানে হয়তো দাম কম বেশি হতে পারে। তো যদি এই দাম যায় তাহলে কিন্তু বাজিগর, লুটিনো লাভবার্ড, লুটিনো ককাটেল, মোটামুটি এই কটা পাখি নিয়ে আপনারা ইন্ডিয়ার বুকে এগিয়ে যেতে পারেন। আর বাংলাদেশে যে হারে দানার দাম বেড়ে গেছে, তো আমি আপনাদেরকে বলবো যে পাখি পালনটিকে শুধুমাত্র ধরে রেখে দিন। আশা করা যায় খুব তাড়াতাড়ির মধ্যে সিচুয়েশান চেঞ্জ হবে, শখটাকে ধরে রাখুন, খারাপ হবে না। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করবেন কিনা ভাবছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের পাশে দাঁড়াবো। আর যদি কমেন্টের মাধ্যমে আপনাদের পাশে দাঁড়ানো সম্ভব না হয়, আপনাদের কমেন্টের ভিত্তিতে একটি ভিডিও বানিয়ে আপলোড করব, যাতে আপনাদের সুবিধা হয়। তো আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকুন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর Dey Pakhi house দেখতে থাকুন। ধন্যবাদ।